আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার, সকাল এখন 9টার মতন বাজে। সকালের নাস্তাটা এখনও আমরা করি নাই, তো আমি একটু ঝটপট পরোটা করার জন্য রুটিটা মথে নিচ্ছি। কিন্তু আমার ছেলের শরীরটা না একটু খারাপ, এই জন্য ও দেখা যাচ্ছে যে আমাকে কোনো কাজকর্ম ঠিকঠাক মতো করতে দিচ্ছে না, খালি কোলে উঠতে চাচ্ছে। তো আমি রুটিটা বেলে, রুটি তো বানাবো না, আসলে বানাবো পরোটা। পরোটাটা বেলে ওকে একটু বসায় দিছি যে বাবা তুমি খেলো, আমি এই সুযোগে কাজকর্মগুলো করে ফেলি। আসলে বাচ্চা কাচ্চা অসুস্থ হইলে কি যে একটা পেরেশানি যায় মা বাবার, তা বলার মতো না। মানে প্রথম সন্তানের প্রতি একজন মা বাবার ভালোবাসার বর্ণনা করার তো ভাষা নাই। এটি এমন একটি ভালোবাসা যা নিঃস্বার্থ, অটুট এবং শর্তহীন। সন্তানের প্রতিটি হাসি, কান্না, প্রতিটি ছোটোখাটো কাজ তাদের জন্য অপার আনন্দের উৎস। মানে ও যদি একটু জ্বর হয় বা ওর যদি শরীরটা একটু খারাপ হয়, মানে আমাদেরই অস্থিরতা বেশি থাকে। তারপরেও এখন যেহেতু একা একা বাচ্চাকে রাখতে হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকটা নিজেকে স্টেবল করছি যে না, এই বাচ্চাদের সাথে এগুলো হবেই, আমাকে হাইপার হলে চলবে না, আমাদেরকে হাইপার হলে চলবে না। তো ওইভাবে ম্যানেজ করে নিয়েই বা অনেকটা বিষয় খারাপ লাগলেও দেখা যায় যে না, নিজের ভেতরে সেটা ট্যাকেল দেই যে না, এটা হবে, এটা থেকে আমাকে বের হইতে হবে। যেহেতু এটা আমার প্রথম বাচ্চা, তো ওর যত্ন নেওয়া একটা বিরাট দায়িত্বের ব্যাপারে। মানে ওর কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, এগুলা বুঝে করা মানে খুবই একটা টাফ একটা ব্যাপার। মানে বা আমাকে শিখতে হয় নতুন নতুন জিনিস, মানে ওর খাওয়া, ঘুম, পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিকে খেয়াল রাখতে হয় আমাদের দুজন মানুষকে। আবার তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য সঠিক পরিবেশ তৈরি করে দিতে হয়। তো সব কিছু মিলায় দেখা যায় যে মাঝে মধ্যে হাঁপায়া যায়, মাঝে মধ্যে রাগ হয়, কষ্ট হয়, কান্না করি, তারপরে আবার নিজেকে স্বাভাবিক করে ফেলি। কারণ এছাড়া উপায় নেই, এরকমই লাইফ আর কি চলবে। ও যতদিন বড় না হবে, আবার ও বড় হয়ে গেলে এই ব্যস্ততাগুলো তো আর আমার থাকবে না, তখন আবার দেখা যাবে যে এইগুলাই আমি মিস করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার পরোটাটা প্রায় ভাজা শেষ। এদিকে আমি একটু চাও বসাই দিলাম। আমি একটু পরোটা দিয়ে চা খাবো, আর বাবুকে এমনিতে একটু পরোটাটা দিলে না ও সুন্দর করে দেখি খেয়ে নিচ্ছে। ডিমটা একদমই খেতে চাচ্ছে না জন্য ডিমটা দু একদিন দিচ্ছি না, যে আবার পরবর্তীতে শুরু করব। আর এ তো জানা কথা যে বাচ্চা কাচ্চার একটু শরীর খারাপ হইলে ওরা বলতেও পারে না ওদের কেমন লাগছে বা কি হচ্ছে। দেখা যায় যে সব সময় একটা খুনখুন করে, আমাকে সব সময় সে কাছে চায়। আর নর্মালিও তো ওর জগতে আমিই আসছি, তো আমি যাই করি না কেন ও আমার পিস পিসই থাকে ঘুম আসা না পর্যন্ত।
তো সব কিছু মিলায়ে দেখা যায় যে আমাদের দুইজনের দিন ভালোই যায়, আবার অনেকটা দিন খারাপও যায়, যেমন এখন একটু যাচ্ছে যেহেতু আমার বাচ্চাটা অসুস্থ। তো চলেন দেখি তো পরোটা আগে চা দিয়ে খেয়ে নিয়ে, কারণ এটা আমার খুবই ফেভারিট একটা খাবার। মানে আমি চার পরোটা যদি থাকে আর পাশে যদি গরুর মাংসও থাকে বা আদার্স অন্য কিছু থাকে, তারপরে মনে হয় আমি স্কিপ করে পরোটার চাটাই খাবো। তো এই যে আমার পণ্ডিত এখানে দাঁড়ায় আছে, তো চলেন আমরা দুজন খেয়ে নিই আগে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রুমটা গুছাতে। তো রুম এক সাইড থেকে আমি গোছানো শুরু করব, কিন্তু আবার দেখা যাবে কি অন্য সাইড থেকে বাবু আবার এলোমেলো করে ফেলছে। তারপরেও তো এতটা অগোছালো থাকা যায় না, যেহেতু ছোট্ট একটা বাসা, সেই বাসার মধ্যে যদি সবসময় আমি অগোছালোই থাকি আমার নিজের কাছে ভালো লাগে না। তো এদিকে আমি সব কিছু ঠিকঠাক মতো টাইমলিও করতে পারি না, এর মধ্যে বাবুকেও দেখতে হয়। গ্রাম থেকে আসার পর বেশ কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে দিচ্ছিলাম, তো আর নাড়ার কথা মনে ছিল না। তো এদিকে বাবুর বাবা এগুলো নাড়া দিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, মানে অনেকটা হেল্প হলো আর কি আমার। তো দেখলেন যে আমি ঘর গুছাচ্ছিলাম, ঘর গুছাইতে গুছাইতে দেখি যে এদিকে এসে আমার রান্নাঘর উলট পালট হয়ে গেছে। মানে রান্না করতে আসবো কি তার আগে আমার ছেলে রান্না বাড়ি শুরু করে দিছে। আবার তাকে এখন কিছু বলাও যাচ্ছে না, সরানোও যাচ্ছে না, সরালেই তো কান্নাকাটি শুরু হবে। তো ওর মতো এগুলাই করতে থাক, আমি দেখি এর মধ্যে একটু রান্নাটা করে ফেলতে পারি কি না, কারণ দুপুরের খাবারটা তো খেতে হবে। সকালে নয় লামসাম একটা কিছু দিয়ে খেয়ে নিলাম। ছেলের সাথে অনেক যুদ্ধ করে আমি তরকারি মাছ সবই কেটে নিছি। তো কেটে পরিষ্কার করে ধুয়ে মাখায় রাখলাম কিছুক্ষণ। আর এদিকে আমি এখন মাছগুলা ভেজে নিব, সাথে বেগুনটাও ভেজে নিব। ম্যাক্সিমাম দিনই হয় কি আমি একটু বসায় তরকারিটা রান্না করার চেষ্টা করি, তাহলে খুব দ্রুত হয়। তো আজকে যেহেতু বাবুর জ্বর আসছে, ওরও খাইতে ভালো লাগবে না, তো সেই ক্ষেত্রে যতটা সুন্দর করে পারি ততটাই করার চেষ্টা করব, যাতে ও খাওয়া নিয়ে আমাকে কোনো ডিস্টার্ব না করে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো আমি ওটার মধ্যে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। আর এই পাশে আমি মাছটাকেও ভেজে নিব। তো আমি তো রান্না করতে আসছি, কিন্তু আমি আসলে সঠিকভাবে রান্নাটা করতে পারছি না। বারবার চুলা অন করতেছি, বাবু অফ করে দিচ্ছে, মানে প্রচণ্ড মানে ওর দিকে খেয়াল রাখতে হয়। এখন যেহেতু অনেকটা দুষ্টামি করে, আর চুলার পাশে আসলে তো আমাকে অসম্ভব সাবধানতা অবলম্বন করতে হয়, কখন কি করে ফেলে না ফেলে। আমি চুলার নিচে ইটও দিয়ে অনেকটা উঁচু করে দিচ্ছি, বেশি উঁচু করলে দেখা যায় যে আমি আবার রান্না করতে পারি না, মানে আমার রান্না করাটা খুবই অসুবিধা হয়ে যায়। তো তারপরেও এদিকে সে বারবার ওই যে হাত দিয়ে বন্ধ করতেছে, অন করতেছে, তো এইভাবে আমি রান্নাটা করে নিব। দৈনন্দিন রান্নায় যে আমরা মশলাগুলো ব্যবহার করি সেগুলাই আমি দিয়ে দিলাম। আর এইখানে একটু আমি আজকে টমেটো পেস্ট করছি আর একটু রসুন বাটা দিছি। তো দিয়ে এখন এটা ভালো মতন কষাবো। দাঁড়ান, হলুদটা দিতেই ভুলে গেছি, হলুদটাও দিয়ে নিলাম। মানে কিছু না কিছু মিস করবই আমি তরকারি রান্নার মধ্যে। লবণ দিলে হলুদ দিব না, হলুদ দিলে মরিচ দিব না, কারণ ওই যে রান্নার মধ্যে তো শুধু আমার মন থাকে না, আমার আশেপাশে অনেক কিছু খেয়াল করতে হয়। আর এদিকে তো সে আমার এখন কোলে উঠবে। এখন আবার ইদানিং নতুন একটা আমি বিষয় দেখতেছি। আগে যেমন আমি রান্না করলেও আমার চারপাশে ঘোরাফেরা করতো বা অন্যায় করতো, দুষ্টামি করতো, এইটা পারতো ওইটা পারতো, এখন আর ও সেইটা করে না। এখন ও পুরাপুরি হচ্ছে আমার কোলে উঠবে, কোলে উঠে ও রান্নাটা দেখবে, এটা হচ্ছে ওর চাওয়া পাওয়া। তো আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, তো আমি ওই যে ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম, আবার মাছটাও একটু দিয়ে দিলাম যে এটা দিয়ে আরও একটু সময় কষুক, তাহলে দেখা যাবে যে আরও একটু টেস্ট হবে। যেহেতু এই তরকারিটা বাবুর জন্যই মূলত করা, আর আমি চাইলে যদি খাইতে খাবো, না খাইতে আমার অন্য কিছু আছে আমি খেয়ে নিব। তো মনে হচ্ছে যেটুকু খেয়ে দেখলাম অসম্ভব রকমের টেস্ট হয়েছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে একদম, মানে খুব ঝাল যে হয়েছে বা খুব যে অয়েলি হয়েছে ব্যাপারটা কিন্তু এমন না। আমি যদিও আমার বাবুকে একটু খুবই রিচ খাবারটা কম দিই, দেওয়ার মানে একদমই চেষ্টা করি না, হেলদি একটা খাবার রাখার চেষ্টা করি, তবে একটু মাঝে মধ্যে করি যখন ওর শরীরটা খারাপ থাকে। আর এদিকে ওর জন্য ভাত বসায় দিচ্ছি, আর এদিকে আমার তরকারিও অলমোস্ট প্রায় শেষের দিকে। বাবুকে খাওয়ায় দাওয়ায় ঘুম পাড়ায় দিয়ে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে যে একটু এসে বসলাম। এখন তো বাজে বিকাল 4টা 4:30টার মতো। তো দেখি আকাশ অসম্ভব মেঘলা হয়ে আছে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, বৃষ্টি আসার আগ মুহূর্তে পরিবেশটা যে কি সুন্দর দারুণ হয়ে ওঠে প্রকৃতি, তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো অসম্ভব ভালো লাগতেছিল, বাতাস হচ্ছিল, গায়ে এসে লাগতেছিল, তো মনটা মানে অনেকটা ভালো হয়ে গেল। সারাদিনের যে ক্লান্তি পরিশ্রম ওইগুলো আর কিছু মনে হচ্ছে না। বাবু তো ঘুমায় আছে, তো এখন আমিও একটু রেস্ট নিব। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।